This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
TV nine Bangla Sagar Dutta, সন্ধ্যে সুপার প্রাইম টাইম নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি শর্মিষ্ঠা। অন্যদিকে নিউজ রুম এবং নিউজ ডেস্ক থেকে রয়েছেন আমার দুই সহকর্মী মঞ্জিরা এবং লিমা।
খালি ট্রেনের ট্রেনে স্টপেজ করে দিচ্ছে আর চারটে করে চিঠি রিলিজ করছে। আপনাকে মানুষ নির্বাচিত করেছে ট্রেনে স্টপেজ করার জন্য, আপনি কি স্টপেজ মিনিস্টার?
আমি প্রতিদিন বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম কয়লা কেলেঙ্কারিতে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম গরু পাচারে আছে, কিন্তু বালুরঘাটে দাঁড়িয়ে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দম হলো না একটা কথা বলতে সুকান্ত মজুমদার এই দুর্নীতি করেছে।
সুকান্ত মজুমদার তো ফ্যাশন শোয়ে হাঁটেন, আপনাকে মানুষ নির্বাচিত করেছে ফ্যাশন শোয়ে হাঁটার জন্য র্যাম্পে?
আমি আজকে যা যা পরে আছি তার দাম বলবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে জামাটা, যে শার্টটা, যে প্যান্টটা, যে জুতোটা পরে এসেছিল তার দাম বলুক অভিষেক, কোন কোম্পানির তৈরি আর কত টাকা দাম, দেখি কত দাম আছে।
যেমন বুনো ওল তেমন বাঘা তেঁতুল, একজন আঙুল তুললে আরেকজন পাল্টা দেবেন, এটাই তো হচ্ছে রাজনীতির মঞ্চে দুই যুযুধান শিবিরে দুই নেতার গরমা গরম চলছে তো চলছেই। শুরুটা হয়েছিল নতুন বছরের দ্বিতীয় দিন বারুইপুরের সভা থেকে। সেদিন প্রশ্নটা ছুড়ে দিয়েছিলেন তৃণমূলের নাম্বার টু, আর আজ সকালে জবাবটা দিয়ে দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
ওনারা খুঁজছিলেন যে সুকান্ত মজুমদারকে কিভাবে একটু জব্দ করা যায়। ওনারা আমার এলাকার দুজন লোক, তারা কাজ করতে মহারাষ্ট্রে গেছিল, কাগজপত্র দেখাতে না পারার জন্য পুলিশের হাতে ধরা পড়ে এবং যেহেতু আদালতের কাছে ব্যাপারটা চলে গেছিল, আমরাও যোগাযোগ করেছিলাম, কিন্তু তাকে আদালতের সাজা থেকে বাঁচাতে পারিনি।
একজনের নাম অসিত সরকার আর একজনের নাম গৌতম বর্মন। গৌতম বর্মন কি করে জানেন? গৌতম বর্মন বিজেপির বুথের সভাপতি।
অভিষেক ব্যানার্জি তাদেরকে ডেকে নিয়ে তার ক্যামাক স্ট্রিটে দেখা করেন, ভাবতে পারেন? চালানোর চেষ্টা করেন যে এরা বুথ সভাপতি বিজেপির ছিল। প্রথম কথা হচ্ছে আমাদের বুথ সভাপতি ছিলেন না, তৃণমূলে ছিলেন, তৃণমূল থেকে এসেছিলেন।
তো আমি বললাম তোমাদের সাংসদ ওখানে, বিধায়ক তোমাদের, তোমরা ফোন করনি? বলবো দাদা, বলছে দাদা কষ্টের কথা কি বলবো। বউকে ফোন করে বললাম, বউ গিয়ে সুকান্ত মজুমদারের সাথে কথা বলে পায়ে ধরে হাউমাউ করে কাঁদলো, একটা ফোন পর্যন্ত করেনি। বলছে জেলে গেছে যাক।
তাদেরকে দিয়ে বলাচ্ছে আমরা সুকান্ত মজুমদারের কাছে গেছিলাম, আমাদেরকে কোনো সাহায্য করা হয়নি। আজকে তার আসল সত্য আমি ভিডিও সহ প্রকাশ করে দিয়েছি।
হ্যাঁ, আমার সাথে দেখা করছিল, মোবাইলে কথা বললো হিন্দিতে, বলার বলার পর কি যে বললো এখন হিন্দি তো আমি অত বুঝতে পারি না। বললো হয়ে যাবে, বাড়িতে যাও।
সেই ব্যক্তির স্ত্রী অভিষেক ব্যানার্জি বলেছিলেন সুকান্ত মজুমদারের পা ধরে নাকি কান্নাকাটি করেছিল, তাও সুকান্ত মজুমদার নাকি কাউকে ফোন করেনি। অথচ সেই মহিলা ক্যামেরার সামনে বলছে যে না, আমরা সুকান্ত মজুমদারের কাছে গেছিলাম, সুকান্ত মজুমদার সঙ্গে সঙ্গে একজনকে ফোন করেছিলেন। অর্থাৎ আরেকবার প্রমাণিত হলো যে পিসি তো যেমন তেমন, ভাইপো তার এক কাঠি উপরে মিথ্যেবাদী।
মোদ্দা কথা হলো, বিপদের বন্ধুকে। সেদিন অভিষেকের হাতিয়ার ছিল ভিন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিক হেনস্থা। বলতে গিয়ে বোঝালেন বিপদে পাশে ছিল তৃণমূল কংগ্রেসই। আর আজ সকালে প্রথমে এক্স হ্যান্ডেলে জবাবটা দিয়েও দিলেন সুকান্ত মজুমদার। ওই যে প্রথম লাইনেই লিখলেন সস্তা স্টান্টবাজি এবং লাগাতার মিথ্যাচার, আর শেষ লাইনে সুকান্ত বাবুর খোঁচা অতি চালাকের গলায় দড়ি। আর একেই বলে টাইমিং, জানেন রাজনীতিতে টাইমিংই তো সব। আজই বালুরঘাটে অভিষেক বন্দ্যোপাধ্যায় পৌঁছলেন, আবার আজই সাংবাদিক বৈঠক করে তৃণমূলের সেনাপতিকে জবাব দিয়েছেন সুকান্ত মজুমদার। তারপরও চলল।
রাষ্ট্রে কাম করতে গিয়ে সাত মাস, দীর্ঘ সাত মাস আমি জেল খাটে আসি। কিন্তু এই দীর্ঘ সাত মাস কি কষ্ট করেছি আর কি না কষ্ট পেয়েছি, এটা একমাত্র আমরা জানি।
বলছে যে তুই বিজেপি করিস তো বিজেপির তো খাওয়াই নেই। তো বললাম হ্যাঁ, এখন আমার যা করেছে তৃণমূল থেকে করেছে, যা যা করেছে আমার স্যার করেছে অভিষেক দা।
আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বালুরঘাটে পদার্পণ করার আগেই ওনার মিথ্যাচার, ওনাদের মিথ্যাচার আমি ভিডিও প্রকাশ করে ফাঁস করে দিয়েছি। সেখানে যে ভদ্রলোকের ব্যাপারে বলা হচ্ছে তার স্ত্রী বলেছে সুকান্ত মজুমদারের কাছে গেছিলাম, সুকান্ত মজুমদার ফোন করেছিল, সমস্ত কিছু করেছিল।
সকাল থেকে রাত অব্দি তৃণমূলকে গালাগালি দিচ্ছেন দিল্লির জমিদারদের কাছে নিজের নম্বর বাড়াতে। আপনি নম্বর বাড়ান, আপনি বাংলার মানুষকে গালাগালি দিয়ে দিয়ে আপনার নাম্বার বাড়ান, আর আমরা মানুষের পাশে কাজ করে আমাদের বাংলার মানুষের চোখে আমাদের নাম্বার বাড়াই।
আইনি প্রক্রিয়াতে যাওয়ার পর স্বাভাবিকভাবে আইনি পদ্ধতি আছে, সেই অনুসারেই হয়। তার আগে কেউ ছাড়াতে পারে না, তৃণমূলও ছাড়াতে পারেনি। কিন্তু পরিবার মাঝখানে প্রলোভনে পড়ে তৃণমূলের কাছে যায় এবং তৃণমূল তাদেরকে লোভ দিয়েছে, দু লাখ টাকা দিয়েছে, আমার কাছে খবর দু লক্ষ টাকা দিয়েছে এবং চাকরির প্রতিশ্রুতি দিয়েছে।
আমরা প্রথম দিনই তো আপনাদের বলতে পারতাম, আমরা আগে এনেছি, আমরা করে তারপর কথা বলি। আমরা ওদের মতো না যে আমাদের সুযোগ দাও আমরা করে দেখাবো, আমরা করে দেখাই তারপর সুযোগ চাই।
আমার কাছে গরু পাচারের টাকা নেই, আমার কাছে কয়লা পাচারের টাকা নেই। আমি যদি পাঁচ লাখ দশ লাখ দিতে পারতাম, ভাইপোর কাছে আছে, দিতে পারতাম, তাহলে পরে আমাদের পক্ষে কথা বলতো। মানুষ ভোট দিয়ে বুঝিয়ে দিয়েছে তো।
দেখুন, বাংলার রাজনীতির মানচিত্রে জলজল করছে যে নাম, সেই নামটা হচ্ছে নন্দীগ্রাম। এই নন্দীগ্রামে আমরা জোর টক্কর দেখেছি যুযুধান দুই শিবিরের। সেই নন্দীগ্রামে আজ আবার Suvendu Adhikari, সেখানে শহীদ দিবস পালন করলেন, তিনি মালা দিলেন এবং সেখানে প্রকৃত পরিবর্তনের ডাকও দিলেন।
কিছু হালি লোক তারা এখানে আসেন হঠাৎ হঠাৎ করে। আমি জানতে চাই, এই আন্দোলনে সবচেয়ে বড় বেনিফিশিয়ারির নাম কি? সবচেয়ে বড় বেনিফিশিয়ারির নাম হলো এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সবচেয়ে বড় বেনিফিশিয়ারি। এরা আমাকে গদ্দার বলে, এটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় গদ্দারের নাম হচ্ছে মমতা ব্যানার্জি। আরে আপনি যদি নিজের দলে মুখ্যমন্ত্রী হতেন, আপনার জনপ্রিয়তা হতেন, তাহলে দু হাজার এক সালে আপনি মুখ্যমন্ত্রী হতেন। আর নন্দীগ্রামের জন্য আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন, তাই আপনাকে তেরো বছর অপেক্ষা করতে হয়েছে, আটানব্বই সাল থেকে দু হাজার এগারো সাল। হ্যাঁ, আমি এক হাজার এক লক্ষ দশ হাজারের কাছাকাছি ভোট পেয়েছি, আপনিও তো এক লক্ষ আট হাজার ভোট পেয়েছেন। আপনি অনেক কথা দিয়ে গেছিলেন নন্দীগ্রামের মানুষকে, নির্বাচনে হার জিত হয়, আপনি এক লক্ষ আট হাজার ভোট পেয়েছেন। একদিনও নন্দীগ্রামে আসেননি গত পাঁচ বছরে। নন্দীগ্রাম না হলে দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, মুখ্যমন্ত্রী হতেন না। আসল পরিবর্তন আসেনি, আসল পরিবর্তন আনতে হবে।
চুরাশি সালে ঘোর বাম জমানা যখন দাপট, সেই সময় দাঁড়িয়ে তিনি সোমনাথ চ্যাটার্জিকে যাদবপুরের মতো লোকসভাতে হারিয়েছিলেন। কোথায় ছিলেন তখন শুভেন্দুবাবু? শুভেন্দুবাবু বোধহয় তখন বাটি হাতে খেলাধুলো করতেন, গুলি ডান্ডা খেলতেন। রাজীব গান্ধীর মন্ত্রিসভায় একাধিক গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছেন। আজকের দিনেও ভারতবর্ষের সবথেকে জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব যদি কেউ থেকে থাকে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়। Suvendu Adhikari কোনো পাড়ার নেতা হয়ে যদি তিনি তার উপর আঙুল তোলেন তাহলে সেটা তার অবিবেচনার কাজ হবে বলেই মনে হয়।
শুধু তো বিজেপি নয়, তৃণমূলও এক ধাপ এগিয়ে রয়েছে। দেখুন, ভোট আসলেই নন্দীগ্রাম আলোচনায় যেন চলে আসে। আর আজকে শহীদ মঞ্চ থেকে ভাঙা বেড়ায়, সেখানে শহীদ মঞ্চ থেকে শুভেন্দু অধিকারীকে সরাসরি আক্রমণ শাসক দলের। কি বলা হলো? বলা হলো শুভেন্দু অধিকারী শুধু বিভাজনের রাজনীতি করে, আর এইসব থেকে দূরে থাকতে হলে, মানে বিভাজনের রাজনীতিকে দূরে সরাতে হলে নন্দীগ্রামের মানুষকে এক হতে হবে। শুনবো কি বলেছে।
নন্দীগ্রামের মানুষকে বোকা বানিয়ে এক বাটপার লোডশেডিং করে এই শহীদ যারা নিজেদের আত্মবলিদান দিয়েছেন নন্দীগ্রামের মাটির জন্য, তাদের লাশের ওপর দাঁড়িয়ে এখন বিধায়ক হয়েছে, বিরোধী দলনেতা হয়েছে। নন্দীগ্রামের মানুষ পাঁচ বছর ধরে খুব ভুগেছে, খুব কষ্টে আছে। নন্দীগ্রামের মানুষ চাইছে যাতে নন্দীগ্রাম পাপ মুক্ত হয়, আর সে পাপের নাম শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামের মানুষ চাইছে যাতে নন্দীগ্রাম আবার স্বাধীন হয়, যেভাবে বাংলা স্বাধীন হয়েছে। আর আগামী দু হাজার ছাব্বিশের যে বিধানসভা তিন মাস বাদে হবে, সেই বিধানসভায় আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, নন্দীগ্রামের মানুষ প্রতিজ্ঞাবদ্ধ যে তারা এই বাটপারকে ছুঁড়ে ফেলে দেবে। এত ক্ষমতা চিরস্থায়ী হয় না। আর তো তিনটে মাস করে নিক, তারপরেও রাজনৈতিক বিদায়, উত্থান যেমন নন্দীগ্রামের মাটির থেকে হয়েছে, রাজনৈতিক বিদায়ও এই নন্দীগ্রামের মাটির থেকেই ওর হবে।
উত্তরবঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় দুই দিনাজপুরের পর এবার তার টার্গেট হচ্ছে মালদা। তারই মধ্যে একটা গুরুত্বপূর্ণ খবর আমাদের কাছে এখন আসছে, মানে আজকেই যে বৈঠক হতে পারে, যে সম্ভাবনা প্রবল রয়েছে বিধায়ক এবং জেলা নেতৃত্বের সঙ্গে। আমি এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাইবো, আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ আমাদের সঙ্গে সরাসরি রয়েছে। প্রসেনজিৎ, এই বৈঠক কখন হতে পারে, এখন অবধি তোমার কাছে এই বিষয়ে কি কি খবর রয়েছে?
দেখো, একদম স্ট্র্যাটেজি করে অভিষেক বন্দ্যোপাধ্যায়রা এগোচ্ছেন। দুই দিনাজপুরে অভিষেকের মিশন আপাতত সম্পন্ন। আগামীকাল মালদায় সভা আছে। তার আগে দল সূত্রে যেটা খবর, আজ সন্ধ্যায় মালদায় পৌঁছানোর পর দলের বিধায়ক এবং শীর্ষ নেতৃত্বকে নিয়ে বৈঠক করতে পারেন। উদ্দেশ্য একটাই, এই এসআইআর আবহে নিজেদের দলের রাজনৈতিক ভিত্তি কতটা তা দেখে নেওয়া এবং আগামীকালকে জনসভাকে আরও সাফল্যমণ্ডিত করা, আরও বেশি সংখ্যক মানুষকে সেই সভায় নিয়ে আসা, যেখান থেকে আবার আগামীকালকেও এই লড়াইকে আরও উচ্চগ্রামে অভিষেক নিয়ে যাবেন। তবে কোথায় এই সভা হতে পারে তা এখনও নিশ্চিত নয়। অভিষেক কিছুক্ষণের মধ্যেই মালদায় পৌঁছচ্ছেন, তারপরেই সম্ভাব্য সময়ে রাতের বেলায় শীর্ষ নেতৃত্ব এবং বিধায়ক যারা এই মুহূর্তে উপস্থিত রয়েছেন মালদায়, তাদের নিয়ে অভিষেক বৈঠক করতে পারেন বলে দল সূত্রে খবর।
হুম, বুঝতে পারলাম বুঝতে পারলাম তুমি নজর রাখো প্রসেনজিৎ।
আর এইবার সরাসরি আমরা মালদার প্রতিনিধি আমাদের শুভতোষ রয়েছে, শুভতোষের সাথে একটু কথা বলি। শুভতোষ, এই মুহূর্তে দেখো মালদায় এমনিতেই আমরা জানি গোষ্ঠী কোন্দলের একটা বিষয় রয়েছে তৃণমূল কংগ্রেসের, সেটা মাথা ব্যথার কারণ। মৌসুম ব্যানার্জি নূর তিনি আবার কংগ্রেসে ফেরার কথা বলছেন। এরকম একটা আবহের মধ্যে দাঁড়িয়ে পরিযায়ী শ্রমিকদের নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এগোতে চাইছেন, আসলে ইকুয়েশনটা কি?
দেখো, যে জায়গায় করছেন সেটা কিন্তু মালদা বিধানসভা কেন্দ্র এবং মালদা বিধানসভা হচ্ছে এখনও বিজেপির দখলে, যে জায়গায় তার জলঙ্গা, যে জায়গায় তার জনসভাটা হচ্ছে, তো ঠিক Suvendu Adhikari যেখানে করেছিল সেই জায়গাটা কিন্তু আবার চাঁচল ছিল হচ্ছে তৃণমূলের দখলে। এবং শুধু তাই না, আশেপাশে যে কটা বিধানসভা কেন্দ্র সেখানে একদম প্রকটভাবে সামনে এসেছে তৃণমূলের গোষ্ঠীকন্দল, সেখানে গিয়ে Suvendu Adhikari জনসভাটা করেছিলেন। আর এবার যে ঠিক একই রকম কায়দায় অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু সেখানে করছেন জলঙ্গাতে। তো ফলে এই জায়গাতে তিনি যেমন জনসভা করছেন এবং এখানে তার মূল বিষয়বস্তু হচ্ছে পরিযায়ী শ্রমিক। যেহেতু সবথেকে বেশি রাজ্যের মধ্যে পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে যায় মালদা থেকে, এবং শুধু তাই নয়, এখানে একাধিক পরিযায়ী শ্রমিকের এরকম হয়েছে যে বাইরে তারা নির্যাতনের শিকার হয়েছে, তাদেরকে নিয়ে আসা হয়েছে, এমনকি বাংলাদেশে পাঠানো হয়েছে, বাংলাদেশ থেকে নিয়ে আসা হয়েছে। ফলে এই ধরনের ঘটনাগুলো সামনে এসেছে এবং যেটাকে নিয়ে মানে রাজ্য শুধু নয় জাতীয় স্তরের ইস্যু করেছে তৃণমূল বারবার। এবং সেই ক্ষেত্রেই সেই কারণেই পরিযায়ী শ্রমিকদেরকে নিয়ে এবারে কিন্তু তার মূল ইয়ে, এবং একই সাথে যেমন গোষ্ঠী কোন্দলের থেকে একটু বাইরে গিয়ে পরিযায়ী শ্রমিকদের একেবারে চরম দুরবস্থার কথা এবং তারা নির্যাতিত কতটা, অত্যাচারিত কতটা, সেটাকে।
অর্থাৎ এই পরিযায়ী শ্রমিকদের দুরবস্থার কথা সামনে রেখে ভোট ব্যাংক নিজেদের দিকে টানতে পারে কিনা তৃণমূল কংগ্রেস, সেদিকে আমাদের নজর থাকবে। শুভতোষ, ধন্যবাদ তোমাকে।
দেখুন, মালদা সফরে এই ইস্যুগুলো তো রয়েছে, তার পাশাপাশি উন্নয়নমূলক প্রকল্পগুলোও তো রয়েছে, সেগুলোর পাঁচালি তো ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে। আর সেই ঘরে ঘরে পৌঁছানোর কথা এক মাস, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মালদা সফরের আগে এই উন্নয়নের পাঁচালির টোটো থমকে গেল, টোটোর ব্রেক কষা হলো। কি না টাকা পাননি, টাকার না মেটানোয় ক্ষুব্ধ তৃণমূলেরই ইউনিয়নের টোটো চালকরা। মাইক এবং টোটো ভাড়া সহ প্রত্যেক দিন টোটো পিছু হাজার টাকা করে দেওয়ার কথা, আর টাকার জন্য ব্লক সভাপতি বলছেন বিধায়কের কাছে যাও, আবার বিধায়ক বলছেন যে ব্লক সভাপতির কাছে যাও। টোটো চালকদের টাকা কেউই দিচ্ছেন না। ফলে হরিশ্চন্দ্রপুরে দুদিন পরেই বন্ধ হয়ে গেল উন্নয়নের পাঁচালির টোটো করে প্রচার। অবস্থা দেখে আক্রমণে বিজেপি। চুরি কাটমানি ছাড়া তৃণমূল তো কিছুই বোঝে না, তোপ দাগছেন পদ্মশিবির।
টোটো চালিয়ে তো জানেন দুশো তিনশো টাকা করে ইনকাম হয়। তো ভাবলাম যদি আমরা এক মাস চালাই তো কিছু আমাদের হবে। দুদিন চালাবার পর টাকা চাইতে গিয়ে মন্ত্রী বলছেন সভাপতি দিবে, সভাপতি বলছে না উনি দিবে, এরকম করে দিয়ে আমাদের প্রচারটা বন্ধ করে দিয়েছে।
মানে কতদিন হলো, কতদিন চালিয়েছিলেন প্রচার?
দুদিন।
টাকা পেয়েছেন?
না, টাকা পাইনি।
মানে দুদিনেরও টাকা পাননি?
আমাদের যে ইয়ে আছে তাবারক আমাদের ব্লক প্রেসিডেন্ট, এখন দ্বারা টাকাটার ব্যবস্থা না করে দিতে পারলে আমি বাবু এরকম করতে পারবো না, কেননা টাকা তো দিতে হবে তোমাদেরকে, এই বলে আমাদের প্রচারটা বন্ধ আছে।
হুম।
টাকা আমি দিয়ে দেবো বলেছি, আমি দেবো টাকা,
আচ্ছা।
ব্যবস্থা হবে। আবার চালু করবো বাবু, এক মাস টানা চালাচ্ছিল আর ঠান্ডাও খুব পড়ছিল কি না, হ্যাঁ ঠান্ডাও কদিন পড়লো, এখন চালাবো মনে করছি। প্রচারটা মানে করতে বলেছিল, যাই হোক আমি কাল থেকে চালাবো।
বিধানসভার দায়িত্বে হচ্ছে আমাদের এমএলএ, সেটা তো এমএলএ দেখবে, সেটা তো তাকে দেওয়া উচিত আমি মনে করি। দেখুন, যদি সে যদি না চালাতে পায় তাহলে আমরা চালাবো, কোনো অসুবিধার কারণ নেই। আমাদের যে ধারণা কি বিধানসভায় যে দায়িত্বে আছে এমএলএ সাহেব, তিনি বলে দেব, না হলে আমরা চালাবো, অসুবিধার কোনো কারণ নেই।
সরকার একটা গরিব মানুষ একটা দুশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা রোজগার করে তার টাকা দিতে পারছে না, তার টাকা মেরে নিচ্ছে, এই দিবে ও দিবে। এই সরকার আর জনসাধারণ বুঝতে পেরেছে, এদেরকে কেউ গাড়ি ঘোড়া প্যান্ডেল কেউ দিবে না, কারণ এই সরকার বিদায়ের মুখে আছে, জনসাধারণ বুঝে গেছে এই সরকারকে আর কিছু দেওয়া যাবে না।
দেখুন, প্রত্যেকটা রাজনৈতিক দলই তো ভোটের ময়দানে নামছে, আর ঠিক এই ভোটমুখী মামলায় রাজ্যে হঠাৎ করে বিজেপি সভাপতি জেপি নাড্ডা কেন, এবং আগামীকাল তিনি নাকি চিকিৎসকদের সঙ্গে বৈঠক করবেন, ঠিক কি কারণে? আমার সঙ্গে আমার প্রতিনিধি প্রদীপ্ত এই মুহূর্তে সঙ্গে রয়েছেন। প্রদীপ্ত, হঠাৎ করে মানে চিকিৎসকদের সঙ্গে বিজেপির সভাপতির বৈঠক বা মিটিং এর কারণটা কি?
দেখো, জেপি নাড্ডার আরও একটি পরিচয় রয়েছে, তিনি কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী এবং কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী হিসাবেই তিনি চিকিৎসকদের সঙ্গে বৈঠক করবেন।
হুম
এটা যেমন ঠিক, এটা আনুষ্ঠানিকভাবে হলেও মূলত এই বৈঠকের আয়োজন কিন্তু বিজেপির যে চিকিৎসক সেল রয়েছে তারাই করেছে। অর্থাৎ অনেকে যেটা বলছেন যে বিজেপিপন্থী চিকিৎসকরাই এই কর্মসূচিতে থাকবেন এবং যে কর্মসূচি বাইপাসের ধারে একটি হোটেলে হবে আগামীকাল সন্ধ্যে ছটা থেকে রাত আটটা পর্যন্ত, এবং পরবর্তীতে চিকিৎসকদের সঙ্গে কথা বলতে বলতে নৈশভোজও সেখানে সারবেন জেপি নাড্ডা। তার আগে আগামীকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিট, সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে তিনি কলকাতাতে আসবেন। দুপুর সাড়ে বারোটা থেকে একেবারে টানা সাড়ে পাঁচটা পর্যন্ত রাজ্য বিজেপির যে সল্টলেক দপ্তর রয়েছে সেখানে জেপি নাড্ডা বৈঠক করবেন।
হুম
বৈঠকের পর যেমনভাবে তিনি চিকিৎসকদের কাছে পৌঁছাবেন, তারপর চিকিৎসকদের সঙ্গে কর্মসূচি শেষে আবারও তিনি রাতে ফিরে আসবেন সল্টলেক দপ্তরে।
বেশ,
ঘণ্টাখানেকের বৈঠক রয়েছে, কোর গ্রুপের সঙ্গে বৈঠক, জেলা সভাপতিদের সঙ্গে বৈঠক করবেন জেপি নাড্ডা।
অর্থাৎ আগামীকাল তার একাধিক কর্মসূচি রয়েছে। আর ভোটমুখী বাংলায় যখন জেপি নাড্ডা আসছেন, স্বাভাবিকভাবে প্রত্যেকটা বৈঠকই তার রাজনৈতিকভাবে ভীষণ গুরুত্বপূর্ণ। অনেক ধন্যবাদ প্রদীপ্ত।
শুধু এক শিবির নয়, দুই শিবিরই অর্থাৎ তৃণমূল কংগ্রেস এবং বিজেপি একেবারে মাঠে নেমে পড়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সেকেন্ড ইন কমান্ড, তিনি তো টার্গেট বেঁধে দিচ্ছেন। গতকাল রামপুরহাটে তিনি আড়াইশো টার্গেট বেঁধে দিলেন, আর আজ আরো এক ধাপ এগিয়ে বলেন আড়াইশো পার করে ফেলতে হবে।
আগামী দিন আড়াইশোর বেশি আসন নিয়ে তৃণমূল কংগ্রেস জিতবে, কিন্তু ইটাহারের মানুষকে কথা দিতে হবে, সর্বোচ্চ জয়ের ব্যবধান যেন এই মাটি থেকে হয়। হবে তো? আমি দু হাজার চব্বিশেও এসছি এখানে, প্রতিবার প্রতিবারের কর্মসূচির যা ভিড়, আগামীর কর্মসূচিতে তা ছাপিয়ে গেছে। আজকে কর্মসূচিতে সব রেকর্ড ভেঙে দিয়েছে। আমি কৃতজ্ঞ। আমাদের ঘুষপেটিয়া, এই জমি আমাদের, এই মাটি আমাদের, এই মাটির উপর নরেন্দ্র মোদী, অমিত শাহর যা অধিকার, উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুরের প্রতিটা মায়ের ভাইয়ের একই অধিকার। এই মাটি থেকে আপনি সরাবেন আমাদের, যারা আমাদের সরাতে চেয়েছে তাদেরকে ইতিহাসে পরিণত করতে হবে।
আজ ইটাহারের রোড শো থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য পেশ করেছিলেন সেটা আপনাদের শোনালাম, আর গতকাল রামপুরহাটে যে টার্গেট বেঁধে দিয়েছিলেন সেটাও শোনাবো।
এমন ভাবে লড়াই করতে হবে, এক ছটাক জমি ভারতীয় জনতা পার্টিকে ছাড়া চলবে না। দেখলাম কেষ্টদা বলেছে, মাকে বলে এসছি দুশো তিরিশটা আসন দিতে হবে। আমি তো আজকে কুড়িটা আরো বাড়িয়ে বলবো, আড়াইশো আসনে তৃণমূলকে জেতাতে হবে, না হলে
যে দল সত্তরটা আসন নিয়ে একটা গরিব ছেলেকে চিকেন প্যাটিস বিক্রি করে বলে মারছে, সেই দল যদি ক্ষমতায় থাকে তাহলে আগামী দিনেরা কি অবস্থা করবে বাংলার, খালি একবার ভেবে দেখুন।
ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলা সফরে বেরিয়ে পড়েছেন। দলের সেকেন্ড ইন কমান্ড তিনি দলের যারা তৃণমূল কংগ্রেসের একদম তৃণমূল স্তরের কর্মীরা রয়েছেন তাদেরকে উদ্বুদ্ধ করছেন এবং টার্গেট বেঁধে দিচ্ছেন। গতকাল আড়াইশোর কথা বললেন রামপুরহাটে, আর আজ ইটাহারে আড়াইশো পার করার কথা বললেন।
এবার দিলীপ ঘোষের বক্তব্যের দিকে নজর রাখতেই হচ্ছে। কি বললেন দিলীপ ঘোষ? তিনি বলছেন যে বাংলাদেশিরা এদেশে ঢুকছে, জাল নথি বানাচ্ছে, তারপরে ছড়িয়ে পড়ছে চারিদিকে। কিন্তু মানুষের মানে দেশের সুরক্ষা নিয়ে একটা বড় প্রশ্ন উঠছে। যদি পরিবর্তন হয়, মানে বিজেপির সরকার তৈরি হয়, তাহলে রাজ্যের সুরক্ষা হবে। মোদিজির হাতে বাংলাকে তুলে দিলে বাকি জায়গাগুলোর মতো এখানে উন্নয়ন হবে।
বাংলাদেশ থেকে এসে নাম তুলে নিয়েছে, এখান থেকে I card নিয়ে, এখান থেকে ভোটার কার্ড নিয়ে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে। ওখানে গিয়ে সরকারি কাজ করছে, সরকারি জমি দখল করে বসে যাচ্ছে, বম বন্দুক আমদানি করছে, উগ্রপন্থী ক্রিয়াকলাপ করছে। পাকিস্তানের বাংলাদেশে উগ্রপন্থীর সঙ্গে হাত মিলিয়ে সারা ভারতবর্ষে বোমা বিস্ফোরণ করছে। তাই পশ্চিমবাংলার বর্ডারকে সুরক্ষিত করতে হবে, পশ্চিম বাংলাকে সুরক্ষিত করতে হবে। নাহলে শুধু বাংলার মানুষ নয়, সারা দেশের মানুষের জীবন ওষ্ঠাগত হয়ে যাবে। তাই পশ্চিমবাংলায় পরিবর্তন দরকার আছে, ডবল ইঞ্জিন সরকার দরকার আছে, বিজেপি সরকার দরকার আছে। বাংলাকে মোদিজির হাতে তুলে দিতে হবে, তাহলে উন্নয়ন করে উনি দেখাবেন বাকি রাজ্যে যেমন উন্নয়ন হচ্ছে। কিছু নাম বাদ যাবে। এখান থেকে মমতা ব্যানার্জি ভয় পেয়েছেন, কারণ তিনি যেখানে এমএলএ হন ভবানীপুরেতে সাড়ে চুয়াল্লিশ হাজার নাম বাদ গেছে, ওখানে আরো বাদ যাবে, তাহলে দশ বিশ হাজার তিরিশ হাজারে ভোটে যেতেন সেটা তো উড়ে যাবে। তিনি যেই নন্দীগ্রামে গেছিলেন লড়তে, মেদিনীপুরের লোকেরা যোগ্য জবাব দিয়েছে। ওখানে ছাপ্পা ভোট নাই, মাত্র দশ হাজার মেরিয়েছে যারা মারা গেছেন তাদের নাম। তাই ছাপ্পা ভোট মারতে পারেনি, জিতে জিততে পারেনি, আবার এসে ভবানীপুর থেকে এমএলএ হয়ে মুখ্যমন্ত্রী হতে হয়েছে।